বনশ্রীতে 20% ডিসকাউন্টে তোমরা ট্রেন্ডি, ফ্যাশনেবল এবং ম্যাক্সি লং গাউনগুলো তোমরা কোথায় পাবা সেটাই আজকের আমার এই শপিং ব্লগে শেয়ার করব। Hello everyone, it's me Bani, I am hair and makeup artist, brand promoter and lifestyle vlogger. After long long time আমি শপিং ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমার শপিং ব্লগগুলো কিন্তু তোমরা একদমই ট্রেন্ডের মধ্যে রেখেছো এবং তোমরা সবাই পছন্দ করো অনেক, তাই চিন্তা করলাম অনেকদিন পর একটা শপিং ব্লগ নিয়ে চলে আসছি। আর আজকে আমি আছি হচ্ছে বনশ্রীতে অ্যাম্বার নামের শোরুমে। এই শোরুমটিতে এই নিয়ে আমি থার্ড টাইম চলে আসলাম। আর এখানে যেহেতু ট্রেন্ডি ফ্যাশনেবল ফ্রকগুলো পাওয়া যাচ্ছে, একদমই যেগুলো ট্রেন্ডের সাথে মানিয়ে আমরা সবাই এই ড্রেসগুলো পরছি। এই টপসগুলো একদম দেখার মতো, স্লিপিং ড্রেস প্লাস হচ্ছে মিডি ড্রেস এবং বিচে যাওয়ার মতো কিছু গাউনও আছে কালেকশনে। সবচেয়ে লোভনীয় ব্যাপারটা হচ্ছে ডিসকাউন্টে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো এখানে পাওয়া যায়, আমি তো দেখে ফিদা হয়ে গেছি। লাইক আমার কাছে এই স্টাইলিশ কাফতানটা অনেক ভালো লেগেছে। আর ব্ল্যাক কালার অল টাইম আমার ফেভারিট লিস্টে রাখি আমি। And then this tops is very very classy and trendy. Each and every collection is so beautiful, কোনোটা থেকে কোনোটা ফালানো যাবে না, এত সুন্দর সুন্দর টপস। তোমরা যারা ব্যাক সাইড একটু হাইট রেখে লং টি শার্টগুলো পরতে চাও, এখানে সবগুলো অ্যাভেলেবেল আছে। ওভারকোট আছে, তারপর শ্রাগ আছে, খুব সুন্দর সুন্দর বিচ গাউন তো আছে এবং ফ্রকও আছে। লেগিংস, ফ্লেয়ার জিন্স হতে শুরু করে উইন্টার কালেকশন সবই অ্যাভেলেবেল, বাট সামার কালেকশনটা একটু বেশি। আর এগুলো রিসেন্টলি কিন্তু আমাদের অনেক কাজে আসবে, কারণ কিছুদিন পরে কিন্তু সামার চলে আসবে। ফাইনালি কয়েকটা ড্রেস আমি সিলেক্ট করে ফেলেছি, সেগুলো এখন আমি ট্রায়াল দিতে যাচ্ছি। সো that আমার কাছে এইটা খুবই ভালো লেগেছে। এটা স্টাইলিশ একটা কাফতান, আর কাফতানগুলো আমার খুব পছন্দ। And then this one is midi dress, কালারটা খুবই সুন্দর ব্রাউন কালারের মধ্যে। টোটাল আমি তিনটা ড্রেস সিলেক্ট করেছিলাম, আর সেখান থেকে আমি একটা নিয়েছি এবং আমার ছোট বোনও ট্রায়াল দিয়ে একটা ড্রেস নিয়েছে। টোটাল দুটো ড্রেস নিয়ে মোটামুটি শপিং ডান করে বের হয়ে আসলাম। এখন আমরা হুডি কেনার জন্য বের হয়ে আসলাম, কারণ অ্যাম্বারে হচ্ছে আমাদের পছন্দ মতো হুডি পাচ্ছিলাম না, বাট আমাদের পছন্দের টি শার্ট দুটো পেয়েছিলাম, সেটা নিয়ে চলে আসছি। অ্যান্ড এটা হচ্ছে আইডিয়াল স্কুলের ঠিক অপোজিটে উনি বসেন। এখানে উনি মোটামুটি সব গার্মেন্টসের জিনিসগুলোই নিয়ে আসেন। এই শপটাতে আসলে কিছু না কিছু আমার পছন্দ হয়, তাই আমার কাছে এই দুটো জিনিস চোখে পড়লো। ভাবলাম যে একটু প্রাইসগুলো জিজ্ঞেস করি, বাট আমার কাছে মনে হলো ভাইয়া এবার একটু প্রাইস বেশি বাড়িয়ে দিয়েছে। এই শপ থেকে ম্যাক্সিমাম টাইমে আমি টুকিটাকি কিছু শপিং করি, লাইক ট্যুরে যাওয়ার সময় বা বাসার পরার জন্য কিছু জিনিস এখান থেকে আমি পারচেস করে নিয়ে যাই। বাট এবার প্রচণ্ড পরিমাণে প্রাইস বলছিল আমাকে। এইটা আমার খুব পছন্দ হয়েছিল, এটার প্রাইস আমাকে 700 টাকা বলছিল। অ্যান্ড then এটা 600 এরকম। এটা আসলে আমার কাছে মনে হচ্ছে আরেকটু কম হলে ভালো হতো, বাট প্রাইসগুলো টু মাচ হাই মনে হচ্ছিল। অ্যান্ড then আমার ছোট বোন ড্রপ শোল্ডারের এই টি শার্টটা খুব পছন্দ করেছিল, বাট এটা প্রাইস 1000 টাকা বলছিল। এই ভাইয়াটির শপ থেকে আমরা আর কিছু কেনা হলো না। এরপর আমরা সোজা চলে গেলাম আড়ংয়ে। আর আড়ংয়ের সামনে গিয়ে দেখি ঝিলমিল বেলুন, যেটা এখন খুবই ভাইরাল বেলুন। আড়ংয়ে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে 31st নাইটে আমি শাড়ি পরতে চাচ্ছি।
ছিলাম। আর আড়ং কটন শাড়িগুলো আমার মোস্ট অফ the favourite লিস্টে থাকে, কারণ এত সফট, পরে অনেক আরাম। এরপর ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম এই কামিজ দুটো। এই কামিজ দুটো খুব সুন্দর ছিল। আর আমার কাছে আড়ংয়ের অনেকগুলো কটন কামিজ আছে। চিন্তা করছিলাম কোন জিনিসটা নিব আর কোন জিনিসটা নিব না। এর মধ্যে হচ্ছে আড়ং ক্লোজ করে দিচ্ছিল। অ্যান্ড তোমরা এখানে দেখতে পাচ্ছ লাইটগুলো অলরেডি নেভানো। আজকে আর আড়ং থেকে কিছু কেনা হয়নি, অ্যাম্বার থেকে যেহেতু শপিং করে ফেলেছি। আর আমার ছোট বোন হুডিও কিনে ফেলেছে আরেকটা শপ থেকে। যা চলে আসলাম বাসার সামনে, সেখান থেকে ফুলের দোকান থেকে ফুল নিলাম, অনেকদিন ফুল কেনা হয় না। এরপর দুই বোন মিলে চলে গেলাম ওয়াফেল খাওয়ার জন্য, যেহেতু এটা বাসার সামনেই, জাস্ট দুই কদম হাঁটলে ওয়াফেলের শপটা। সো that আমরা দুইজনে দুইটা ফ্লেভার ওয়াফেল অর্ডার করে ফেলেছি। আমি যে ফ্লেভারটা অর্ডার করেছি এটার নাম হচ্ছে cream cheese on red velvet, and আমার ছোট বোন যেটা অর্ডার করেছিল সেটা হচ্ছে ব্লুবেরি বাঞ্চ। এনিওয়ে আপুরা, আমার ব্লগটা প্রায় শেষের দিকে। বনশ্রীতে যে আপুরা আছো স্টাইলিশ গাউন বা টপস পরতে চাচ্ছ, অবশ্যই অ্যাম্বারে গিয়ে কিন্তু একটা ঢু মেরে আসবে, 20% ডিসকাউন্ট কিন্তু শেষ হয়ে যাবে। সবাই ভালো থেকো, টাটা।